মিথ্যে আত্মহত্যা করার চেষ্টায় উদ্দেশ্যকৃতভাবে অনির্বাণকে ফাঁসিয়ে ওর কাছ থেকে কোটি কোটি টাকা আদায় করে নেওয়ারই একটা ছক ছিল রাইয়ের। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণের মা বলতে থাকে পুলিশ চলে যাওয়ার পর রাইকে, শোনো মেয়ে, তুমি যতই তোমার এই ছলচাতুরি দিয়ে আমার ছেলেটাকে বোকা বানানোর চেষ্টা করো না কেন, কিন্তু তা সত্ত্বেও তুমি এত সহজে আমাদের কাউকে বোকা বানাতে পারবে না, কারণ আমরা অন্ধ নই, ঠিক আছে? আমি খুব ভালোভাবে আন্দাজ করতে পেরেছি যে তুমি আত্মগোপনে চলে গিয়েছিলে, যার ফলে কিনা সকল দোষটা আমার ছেলের ঘাড়ে এসে পড়ে, তাই না? তুমি খুব চালাকির সাথে এই ঘটনাটা ঘটানোর চেষ্টা করেছো। তুমি মনে করেছো যে তুমি যদি আত্মগোপনে চলে যাও, যার ফলে কিনা সকলে মনে করবে যে তুমি আত্মহত্যা করার চেষ্টা করেছো, আর আত্মহত্যা করার চেষ্টা করার পেছনে যদি কেউ দায়ী থেকে থাকে সেটা একমাত্র আমার ছেলে, কারণ আমার ছেলেকে তুমি এই দায়ী দোষারোপ করবে যে ও আত্মহত্যার জন্য প্ররোচনা দিয়েছে তোমাকে, আর তার জন্যই তুমি আত্মহত্যা করতে বাধ্য হয়েছো, তাই তো? এটা বুঝিয়ে তুমি আমার ছেলের কাছ থেকে কোটি কোটি টাকা লুফে নেওয়ারই একটা ষড়যন্ত্র করেছো। আসলে তো আমার ছেলেটা খুব বোকা, তার জন্যই আমার ছেলেটা বুঝতে পারেনি, কিন্তু আমি তোমার ঠিকই ছলচাতুরি ধরে ফেলেছি, জানো তো। তখন একথা বলা মাত্র অনির্বাণের মায়ের কাছে গিয়ে রাই বলতে থাকে, দেখুন আপনার মতন চিপ মেন্টালিটি না আর যাই হোক না কেন আমাদের মতন সাধারণ ঘরের মেয়েরা রাখে না, ঠিক আছে? আমি একটা কথা আপনাকে বলে দিচ্ছি, আমরা গরিব হতে পারি, কিন্তু তা সত্ত্বেও আমরা আত্মসম্মান নিয়ে বেঁচে থাকার মতন একজন ব্যক্তি। আর যে যাই বলুক না কেন আমি তাতে কোনো কিছুই কান দিই না। আরেকটা কথা আমি আপনাকে বলে দিচ্ছি, আপনার ছেলেকে বরঞ্চ পরিষ্কারভাবে জিজ্ঞেস করে নেবেন আমার বিরুদ্ধে যে উনি চরিত্রহীন হওয়ার অভিযোগটা এনেছিল না, সেটাতে কিন্তু আমি খুব সফলভাবে নির্দোষ প্রমাণিত হয়েছি। আপনি চাইলে জিজ্ঞেস করে নিতে পারেন অনির্বাণকে। তখন কথা বলা মাত্র অনির্বাণের মা বলতে থাকে, থাক, আমার আর কোনো রকম কোনো বিচার বিবেক কোনো কিছুর পরীক্ষা তোমাকে অন্তত দেওয়ার দরকার নেই, কিন্তু একটা কথা আমি তোমাকে বলে দিচ্ছি, তুমি যেটা বোঝানোর চেষ্টা করছো না যে এই সকল জিনিসের মধ্যে তুমি একদমই নির্দোষ, তুমি অসহায় একজন ব্যক্তি, সেটা আমি মোটেও বিশ্বাস করি না। কারণ আমি এখনও মন থেকে এটা বিশ্বাস করি যে ওই ছবির মধ্যে আমরা যেটা দেখতে পেরেছি তোমাকে এবং সূর্যকে পরস্পরের এতটা কাছাকাছি, সেটা আসলে বাস্তবিক ঘটেছিল বিধায় ওই ছবিগুলোর মধ্যেও ফুটে উঠেছে। আর তুমি যাই বোঝানোর চেষ্টা করো না আমাকে অন্তত ভুল বোঝাতে পারবে না। তখন একথা বলা মাত্র রায় বলতে থাকে যে যার যার মন মানসিকতা তার তার কাছেই বরঞ্চ রাখুন, আপনি যেটা বিশ্বাস করতে চান আপনি বরঞ্চ সেটাই বিশ্বাস করুন, কিন্তু আমি অন্তত নিজের দিক থেকে পাপমুক্ত হয়েছি সেটা জেনেই আমার খুব ভালো লাগছে। তখন একথা বলা মাত্র অনির্বাণের বাবা বলতে থাকে যে রাই, আমরা এই বিষয়ে বসেও তো একটু সমাধানে আসতে পারি, বলো, এরকম করে মান অভিমান করে কী বা লাভ হবে? আজকে তোমার কারণে আমার অনি আত্মহত্যা করতে চেয়েছিল, জানো তো। তখন একথা বলা মাত্র রাই মুচকি হাসি দিয়ে বলতে থাকে যে আমার মতন একটা নিকৃষ্ট নির্লজ্জ বেহায়া নোংরা প্রজাতির মেয়ের জন্য অনির্বাণ তুমি তোমার জীবনের কাছ থেকে হার মেনে নিয়ে তুমি আত্মহত্যা করতে চলে গিয়েছো। তুমি একবারও ভেবে দেখেছো যে তার ফলে কিনা তোমার গোটা পরিবার আমাকে দোষারোপ করতো? তখন কিন্তু এইবার এই যাত্রায় যেমন তোমাকে জেলের ঘানি টানতে হতো, এর জায়গায় এখন আমাকে জেলের ঘানি টানতে হতো যদি তুমি আত্মহত্যা করার চেষ্টা করতে। তাহলে তুমি প্লিজ আমার কথা যদি একটু হলেও তুমি ভেবে থাকো, তাহলে প্লিজ তুমি আত্মহত্যা করার কোনোদিনও চেষ্টা করো না, কারণ তোমার আত্মহত্যার পেছনে যদি কেউ দায়ী থেকে থাকে সেটা হলো একমাত্র আমি। আর সেই ক্ষেত্রে তোমার মা যে আমাকে ছেড়ে কথা বলবে না তুমি সে খুব ভালো করেই জানো। তাই আমি তোমার কাছে হাত জোর করে অনুরোধ করছি, আমার কারণে তুমি তোমার জীবনের কাছ থেকে হার মেনে নিয়ে আত্মহত্যা করো না, প্লিজ। তোমার কাছে এতটুকুই আমার অনুরোধ, এখন আমি আসছি। তখন একথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে রাই তুমি এ বাড়িতে ফিরবে না? তখন একথা বলা মাত্র রাই বলতে থাকে যে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।